হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় সর্বভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল দেহের ইন্দ্রিয় দমনের উপায় কি। যদি আমরা ইন্দ্রিয় দমন না করতে পারি তাহলে আমাদের ধর্মের পথে বা যে কোনো সঠিক পথে আমরা অগ্রসর হইতে পারি না। আপনি যদি দেহের ইন্দ্রিয়কে দমন না করতে পারেন, এই জগতে এবং পরজগতে কোথাও আপনি সুখী হবেন না। আমরা পাপ পুণ্য যাহা করি এই ইন্দ্রিয়ের আসক্তি দিয়ে করে থাকি। বিষয় বাসনা ছেড়ে এবং বিবেক বিবেচনা দ্বারা ইন্দ্রিয়কে জয় করা সম্ভব হয় না। যে বিষয় বাসনা ছেড়ে দিছি আমি এবং এই যে বিবেক বিবেচনা এই সমস্ত দিয়ে কিন্তু ইন্দ্রিয়কে দমন করা যায় না। এমন কত বিবেকবান ব্যক্তিরা এই ইন্দ্রিয়ের দ্বারা তাদের চিত্ত হরণ করে নিয়েছে। প্রচুর বিবেকবান আছে, কিন্তু তারাও এর থেকে এই ইন্দ্রিয়কে দমন করতে সক্ষম হন নাই। ইন্দ্রিয়ের দমনের একমাত্র উপায় ঈশ্বরের অনুরাগী হতে হবে, অথবা চিত্তকে একনিষ্ঠভাবে অনন্য চিত্তে ঈশ্বর স্মরণ করলে আপন ইচ্ছা ইন্দ্রিয় দমন হয়ে যায়। হরে কৃষ্ণ। এই যে ইন্দ্রিয় দমনের চেষ্টা না করে আপনাকে বিষয় চিন্তা আসক্তির জন্ম নেবে। তাই আপনার সর্বদা ইন্দ্রিয় দমনের চিন্তা আমাদের করতে হয়। বিনাশ হয়ে যাবেন যদি দমন না করেন, কারণ আসক্তি থেকে কামনা জন্ম নেয়, সেই কামনা বাধা হইলে ক্রোধের জন্ম নেয়, ক্রোধ হতে মোহ হবে এবং মোহ মোহিত হয়ে স্মৃতি ভস্ম হবে। এই স্মৃতি ভস্ম থেকে বুদ্ধি নষ্ট হবে, আর বুদ্ধি নাশ হইলে বিনাশ ঘটে যাবে। দেখেন কোথা থেকে কোথায় আসছে। যদি কারো স্মৃতি না থাকে তার বুদ্ধিও থাকে না। বুদ্ধিহীন লোক এই জগতে কোনো উপকারে আসে না, তার দিয়ে কোনো সমাজের জগতের কোনো উন্নতির হয় না এবং সে পরজগতেও তার সুফল লাভ করতে পারে না। তাই বিষয় বাসনা চিন্তা থেকে দূরে থাকেন, আপনি সর্বদা ভগবানের সাথে যুক্ত থাকেন, যোগী হন। দেখেন যোগী হইলে কি লাভ? যদি কেউ সাধু বা যোগী হয়, একজন বিষয়ী লোক, সে কিন্তু তার বিষয় বাসনা নিয়ে যদি আলোচনা করে যে কার বাড়িতে কি আছে, কে কতটুকু ধন সম্পদের মালিক বা আমি কবে ধন সম্পদ করবো, এই সমস্ত আলোচনার ভিতরে সে কিন্তু তখন কিন্তু সে জাগ্রত থাকে, সে খুব চেতন থাকে সেটা শোনার জন্য। আর যদি ওইখানে কোনো সাধু থাকে, ওই সাধু বিষয় বাসনার থেকে সে নিদ্রিত থাকে, সে ঘুমে থাকে, তা শুনতে তার মনে চায় না। আর এই সাধুদের বিষয় থেকে তারা মুক্ত, তারা সাধুরা কিন্তু বিপরীত। এক বিষয়ই আর এক বিষয়ের পার্থক্য এমনই, বিষয়কে আত্মানিষ্ঠা করার কথা বললে নিদ্রিত বা সে শোনেন না, বিষয় বাসনার কথা বললে জাগ্রত মন জাগে ওঠে। আর যোগী তার বিপরীত, যোগী বা কৃষ্ণ ভক্তের নিকট বিষয়ের কথা শুনলে সে নিদ্রিত, সে আর তার চেতন হয় না, তার সে যে মনে হয় নিদ্রায় সে আছে, তাই এগুলা সে শোনে না। মানুষ যেমন নিদ্রা গেলে তার এই জগতের কোনো কিছু তার কোনো স্মরণ শক্তি থাকে না, তদ্রূপই সে শোনে না। তাই সে আত্মা নিষ্ঠার জাগ্রতের কথা যদি বলা হয় তখন সে কিন্তু জাগ্রত হয়ে ওঠে। তাই এই বিষয় বাসনা এই গুণ আর বিষয় বাসনা ইন্দ্রিয় দমন করার উপায়ের কথা বলছি আমরা আজকের আলোচনা। আপনি কর্ম করবেন, এই কর্ম ছাড়া কিন্তু এই পৃথিবীতে কেউ কিন্তু থাকতে পারে না। তবে কর্মের ভিতরে পার্থক্য আছে, সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। যে আপনি নিষ্কাম কর্ম করবেন, যাই করেন ভগবানের উদ্দেশ্যে করবেন, নইলে আপনি কর্মফলের বন্ধনে এই জন্ম মৃত্যুর চক্রে পড়ে যাবেন। আপনি যাই করেন বলতে এমনই জিনিস, আপনি যেই এই জগতের কাজ করতেছেন তখন আপনি মনে করবেন যে এগুলো আমি করতেছি না, যে হে ঈশ্বর, তুমি এগুলা করাইতেছ, আমার দ্বারা আমি শুধু একটি যন্ত্র, আমি এই কাজ করতেছি, বাজতেছি, যদি তুমি বাজাও আমি বাজি, তুমি যদি না বাজাও আমি বাজতে পারিব না। তাই এই যন্ত্র হিসাবে থাকতে হবে, আর যান্ত্রিক হইল ভগবান। তাই যা কিছু করে তার উপরেই নির্ভর করতে হবে এবং কর্মফল আশা করা যাবে না। তবে এই এভাবে যদি করা হয় তাহলে সম্পূর্ণ ভগবানের উপরে চলে যায়। নিষ্কাম কর্ম কিন্তু আবার পূর্ণ ফল আছে। আমাদের সকাম কর্মের আর নিষ্কাম কর্মের দুই রকম। আমরা সকাম কর্মের যে কোনো যাগ যজ্ঞ পূজা আদি দেব দেবতার পূজা করি সকাম কর্মের জন্য, আমার নিজের জন্য যে আমি করি। এই যে আমরা সকাম কর্মের যে যাগযজ্ঞ করে থাকি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সে যদি এতে যদি কোনো অঙ্গহীন হয় তাহলে কিন্তু পাপ হয়ে যায়। যে কোনো পূজা আশ্রা যাই কিছু করুক, এই সকার সকাম কর্ম দ্বারা যদি করা হয়, কিছু চাওয়া বাসনা, এটি হলো সকাম। কিন্তু এদের পূজা করতে হলে আপনার কি করতে হবে, এই কোনো ভুল ভুল হইলে আপনি অঙ্গহীন হবেন এবং আপনি পাপ হবেন। আর নিষ্কাম কর্মের এমনই গুণ, আপনি যতটুকুই পুণ্য করেন না কেন তাই কিন্তু স্থগিত থাকবে। এই যে পুণ্য এরকমভাবে পুণ্য হতে হতে এক জন্মে না হয় আরেক জন্মে, জন্মে জন্মে সে কিন্তু কি হয়, সে সিদ্ধি লাভ করতে পারে, তার আর এই জগতে আসতে হয় না। তাই এই হলো উদ্দেশ্য। আমরা যাই কিছু, আপনি যাই কিছু করেন না কেন ভগবানের উদ্দেশ্যেই করবেন। কর্ম ফল যে আমি আমি কর্ম করি না, কারণ কামনা মানবের কিন্তু একমাত্র শত্রু। এই কামনাটাই কিন্তু মানব মানবের শত্রু। বাসনাকে সর্বদা দূরে রাখতে চেষ্টা করবেন, যে এর এই বাসনাগুলা ভগবানের উপরে ছেড়ে দিবেন, দেখবেন ভগবান খুশি হবে, তখন আর আপনার কোনো ভয় থাকবে না, আপনার কোনো পাপ কর্ম আপনাকে স্পর্শ করতে পারবেন না। আর কর্ম ত্যাগ করা হলে মুক্ত হয় না। যাহারা চতুর তারা কিন্তু কর্মবন্ধন মুক্ত করে থাকেন। কর্ম না করে তো মানুষ থাকতে পারে না। তাই যদি জল পিপাসা লাগছে, এখন আপনার অশুদ্ধ জল আছে, এই অশুদ্ধ জল যদি আপনি খান বা আপনি যদি পান করেন তাহলে আপনি কি রোগ হইতে পারে। তাই আপনি এই জলটাকে যদি বিশুদ্ধ করে খেতে পারেন তাহলে আপনার আর এই কোনো অসুখ হওয়ার সম্ভাবনা থাকে না। তেমনি কৌশল করে কর্ম করলে তাহাই কৌশলে সেই যুগই হয়। তবে এই যে আমি আলোচনা করলাম ইন্দ্রিয় দমনের কথা বলছি, ইন্দ্রিয় দমন একমাত্র কারা পারে? যাদের যতই কিছু করি এই বিষয় বাসনা ছেড়ে কিন্তু ইন্দ্রিয় দমন হয় না, এবং যতই বিবেক বিবেচনা করেন কিন্তু একমাত্র ইন্দ্রিয় দমনের উপায় হইল কি, অনন্য চিত্তে ভগবানের একনিষ্ঠভাবে তার ভজন করলে এই বিষয় বাসনা থেকে দূরে থাকতে পারবেন এবং আপনার এই ইন্দ্রিয়গুলা ধীরে ধীরে জয় হয়ে যাবে। আপনার ইন্দ্রিয় তখন আপনার কন্ট্রোলে এসে পড়বে। আচ্ছা, যাই হোক, আমি যে আলোচনা করলাম যদি এতে কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।